নমস্কার, আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝখানে আমরা চলে এসেছি। আজকে যে ভিডিওটি আমরা আলোচনা করব তা হলো বর্তমান সনাতন হিন্দু ধর্মের নারীদের নিয়ে, অর্থাৎ আমার মা, বোন এবং শ্রদ্ধেয় যারা রয়েছেন গুরুজন তাদের নিয়ে। এখন আমি এই ভিডিওটি কেন করছি, এখন আপনাদেরকে জানতে হবে যে আমাদের সনাতন হিন্দু ধর্মে নারীদের কি কেবলমাত্র গৃহিণী রূপে কিংবা তাদের চার দেয়ালের বদ্ধ ঘরে রেখে তাদের কি শিক্ষা দেওয়া, এটা কি একটা ঐতিহাসিক দৃষ্টির দিক থেকে আমরা কেমনভাবে নিতে পারি? এখন আজকের এই বর্তমান যুগে এই ভিডিওর উদ্দেশ্যই হচ্ছে একটা, যে প্রত্যেক সনাতন হিন্দু ধর্মের নারীদের আত্মরক্ষা শেখা উচিত। অর্থাৎ আমরা যে শিল্পকলাগুলো শিখি, নারীরা আমাদের যারা সমাজের নারীরা রয়েছে তারা কেউ গান শেখে, কেউ আঁকা শেখে, কেউ শিল্প নাচ শেখে, বিভিন্ন রকমের জিনিস কিন্তু তাদের হাতের কাছ থেকে শুরু করে তারা বিভিন্ন রকম জিনিস শেখে। কিন্তু এর পাশাপাশি আপনাদেরকে কী করতে হবে, প্রত্যেক নারীদের উদ্দেশ্যে জানাই এই ভিডিওটি, প্রত্যেক নারীদের উদ্দেশ্যে, সনাতনী নারীদের উদ্দেশ্যে, যারা ধর্ম প্রচারের কাজে অগ্রসর হচ্ছেন, অর্থাৎ ধর্ম প্রচার করতে চাইছেন, তাদের এই জিনিসটা বিশেষ করে লক্ষণীয়, কারণ আমাদের শাস্ত্রেও কিন্তু এর উদাহরণ পাওয়া যায়। আমি কিন্তু এই পরবর্তীতে আলোচনা করব। তো আমি যেটা বলতে চাইছি যে নারীদের কি আত্মরক্ষা শেখা উচিত? হ্যাঁ, অবশ্যই আত্মরক্ষা করতে, আত্ম যে রক্ষা, সেটা কিন্তু শেখা উচিত। হ্যাঁ, এই আত্মরক্ষাটি কেবল শারীরিক এবং নিরাপত্তার জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কিন্তু মানসিক আত্মবিশ্বাস কিন্তু গড়ে তোলার ক্ষেত্রেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কীভাবে? বেশ কিছু শাস্ত্রীয় উদাহরণ এই সম্পর্কে কিন্তু রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন নারীদের আত্মরক্ষা শেখা উচিত? এই পরিস্থিতিতে, বর্তমান পরিস্থিতিতে কেন নারীদের আত্মরক্ষা শেখা উচিত? শুধু বর্তমান পরিস্থিতিতে নয়, এই ধর্ম, আমাদের যে সনাতন হিন্দু ধর্মের প্রকৃত শিক্ষা হচ্ছে একটা নারীদের একটি শিক্ষার মধ্যে অনেকগুলো যে সমস্ত শিক্ষাগুলো রয়েছে, অনেকগুলো যে শিল্প শিক্ষা রয়েছে, তার মধ্যে কিন্তু একটি শিক্ষা রয়েছে এই আত্মরক্ষা। নারীরা নিজেদেরকে আত্মরক্ষা নিজেরাই করতে পারবে, এটা কিন্তু আমাদের শাস্ত্রের মধ্যে কিন্তু অবশ্যই রয়েছে। এখন প্রথম হচ্ছে নারীদের কেন আত্মরক্ষা শেখা উচিত? প্রথম, নিজের নিরাপত্তা কিন্তু নিশ্চিত করা। দুই, আত্মবিশ্বাস বাড়ায়। তিন, মানসিক দৃঢ়তা তৈরি করে। চার, সমাজে একটি বার্তা দেয়। কী বার্তা দেয়? যে নারীরা দুর্বল নয়, তারা নিজেদের রক্ষা নিজেরাই করতে সক্ষম, এমন কিন্তু বার্তা সমাজে ছড়িয়ে পড়তে সাহায্য করবে। পাঁচ, নিপীড়ন বা হেনস্থার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সহায়ক হবে। অনেক ক্ষেত্রে আত্মরক্ষা কৌশল ব্যবহার করে নারীরা কিন্তু উত্ত্যক্তকারীদের বিরুদ্ধে কিন্তু দাঁড়াতে পারে। এখন আমাদের জানতে হবে নারীদের আত্মরক্ষা এই যে শেখা, এটা কিন্তু কোনো বিলাসিতা নয়, বরং এটি একটি প্রয়োজন, এটি স্বাধীনতা, আত্মবিশ্বাস ও নিরাপত্তা এক অবিচ্ছেদ্য অংশ। অর্থাৎ আমরা এটা থেকে এই ভিডিওতে এটা বলতে চাইছি যে নারীরা যে এই আত্মরক্ষার যে পদ্ধতি, এটা যে তারা শিখবে, কেন শিখবে? তাদের এই যে পয়েন্টগুলো বললাম, এই প্রত্যেকটা পয়েন্ট কিন্তু বর্তমানের মধ্যে কিন্তু দেখা যায়। তো এই প্রত্যেকটি পয়েন্টকে অনুসরণ করেই কিন্তু নারীরা নিজেদের আত্মরক্ষা কিন্তু গড়ে তুলবে। এখন আমি এটা বলছি কারণ আমি বলছি না যে তোমরা কেউ গান শিখবে না, তোমরা কেউ নাচ শিখবে না, তোমরা কেউ হাতের কাজ করবে না, তোমরা অন্যান্য কাজ করবে না, কিন্তু অন্যান্য কার্যের পাশাপাশি আত্মরক্ষাটাও কিন্তু শিখতে হবে, অর্থাৎ আত্মরক্ষাটাও কিন্তু করতে জানতে হবে। এতে কিন্তু শরীর মন সব কিছুই ভালো থাকে। এখন আমরা শাস্ত্রের দিকে চলে যাব। এখানে শাস্ত্রের নির্দিষ্ট কোনো রেফারেন্স যদিও আমি এই ভিডিওতে উল্লেখ করব, তবে যারা সনাতন ধর্ম সম্পর্কে জানে তারা কিন্তু এই সমস্ত বিষয় কিন্তু বুঝতে পারবে। যেমন নারী নিজেই শক্তির প্রতিমূর্তি, অর্থাৎ শক্তি, এগুলো কিন্তু আমাদের শাস্ত্রীয় বচন। শাস্ত্রমতে কি দেবী মাহাত্ম্যম চণ্ডীতে দুর্গা শক্তিতে রয়েছে, দুর্গা সপ্তশতীতে ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। অর্থাৎ এটা কি হচ্ছে, দেবী যে দেবী সর্বভূতের শক্তিরূপে প্রতিষ্ঠিত তাকে আমি নমস্কার করি। অর্থাৎ দেবী কিন্তু সর্বদা শক্তিরূপে প্রতিষ্ঠিত এবং এই দেবী কিন্তু নারী। একজন নারীকে দেবীরূপে চিহ্নিত করে বলা হয়েছে তিনি নিজেই হচ্ছে শক্তির আধার, আত্মরক্ষা তার জন্মগত অধিকার ও শক্তির কিন্তু প্রকাশ। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কেন শক্তি নিজের আত্মরক্ষা করতে হবে। এছাড়া শাস্ত্রে দেবী পুরাণ বলুন, কালিকা পুরাণ বলুন, দেবী দুর্গা মহিষমর্দিনী রূপে কিংবা কালী সকল অসুর নিধনের মাধ্যমে কিন্তু ধর্মরক্ষা ও আত্মরক্ষা করেছেন। অর্থাৎ দেবীকে যখন কোনো অসুর হয়তো আক্রমণ করতে যাচ্ছে তখন দেবী কি চুপ করে দাঁড়িয়ে থেকেছেন? না, চুপ করে দাঁড়িয়ে থাকেনি, তিনি আত্মরক্ষা করেছেন। দেবীর এই রূপ নারীদের শক্তিশালী, আত্মনির্ভর ও সাহসী হতে অনুপ্রাণিত করছে এই আমাদের বর্তমানের মানবী যে নারীগণ রয়েছে তাদের। অর্থাৎ শাস্ত্রে নারীকে শুধু আশ্রয় প্রার্থী নয়, রক্ষা করবার সক্ষম এক শক্তিশালী রূপে কিন্তু চিহ্নিত করা হয়েছে। দুর্বলারা নারী দেবীর শরণ নেয়, কিন্তু দেবী নিজে কখনো কিন্তু দুর্বল হন না। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে প্রত্যেক নারী হচ্ছে সেই শক্তির প্রতীক। এই যে যখন আপনি জানতে পারবেন যে আপনি শক্তির প্রতীক, আপনি শক্তিকে জানতে সক্ষম, অর্থাৎ আপনার যে সনাতন ধর্ম, আপনাকে অত কিছু ভাবতে হবে না। আপনি একজন ধরুন আপনি অত কিছু বেশি কিছু জানেন না, সনাতন শাস্ত্র বেশি কিছু তেমন জানেন না, আপনি তো দুর্গা, কালী, ব্রহ্মাণী, রুদ্রাণী, শিবানী, ভবানী এদের কথা তো অবশ্যই জানেন। তো এরা যেমনভাবে ধর্মরক্ষা করেছিলেন, আপনি ভেবে নিন হ্যাঁ তিনি ধর্ম অসুরদের নিধন করেছেন, অর্থাৎ তিনি দেবতাদেরকে আবার পুনরাজ্যে স্থাপন করেছেন, অর্থাৎ তিনি কিন্তু ধর্মরক্ষাই করেছেন। তো এই রকম আমাদের কিন্তু করতে বলা হচ্ছে। অর্থাৎ এই যে দেবী দুর্গা, দেবী কালী, এদের উদাহরণের মাধ্যমেই কিন্তু আমাদের এটাই শেখানো হয় যে আমাদের ঘরের নারীদেরকেও আত্মরক্ষা শেখা উচিত, অর্থাৎ জানা উচিত। যেমন মহাভারতে আমরা পাই যে অর্জুনকে দেবী দুর্গার উপাসনা করতে শেখানো হয়েছিল যুদ্ধ জয়ের জন্য। কে করেছিলেন? এটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কারণ নারী হচ্ছে মূল শক্তি। নারী বা দেবী শুধুমাত্র সৌন্দর্যের প্রতীক নয়, বরং কঠিন পরিস্থিতিতে লড়াইয়ের শক্তি তার মধ্যে কিন্তু নিহিত থাকবে। এই হচ্ছে আমাদের দেবী কালী, দুর্গা, অর্থাৎ দেবী পুরাণ, কালিকা পুরাণ। আপনার দেবীদের যারা মাহাত্ম্য পড়েন, আমি বলবো প্রত্যেক নারীকে, যারা নারী রয়েছেন, যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছেন, তারা প্রত্যেকে দেবী কালী, দেবী চণ্ডীর ইত্যাদিগুলো পড়বেন। এখন আপনার পড়ার অধিকার আছে কি নেই, এই সমস্ত বিচার বিবেচনা এখন বর্তমান সমাজে করার দরকার নেই। কে কী বললো আপনার অত ভাবার দরকার নেই। আপনি নিজে বই কিনে নিয়ে আসুন, চণ্ডী কিনে নিয়ে আসুন, চণ্ডী বাড়িতে বসে সেই চণ্ডী অধ্যয়ন করে নিজের আত্মরক্ষা কীভাবে করবেন সেই বিষয়ে চিন্তাভাবনা এখন থেকেই করুন। এটাও কিন্তু আমাদের ধর্ম। এছাড়া মনুস্মৃতিতে নারীর সম্মান ও সুরক্ষার কিন্তু একটা গুরুত্ব রয়েছে। যেমন যেমন এর আগেও কিন্তু এই শ্লোক কিন্তু দেওয়া হচ্ছে, যত্র নার্যস্ত পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা। এখানে কিন্তু নারীদেরকে পূজা করার কথা বলা হচ্ছে, যেখানে নারীরা পূজা পাবে। এটি সম্মান ও সামাজিক নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে, তবে আত্মরক্ষার শক্তির উপদেশগুলি দেবী উপাসনার মাধ্যমে কিন্তু প্রচলিত হয়েছে বা প্রকাশিত কিন্তু আমরা দেখতে পাই। এছাড়া তো আমরা ঐতিহাসিক কিছু চরিত্র তো দেখতে পাই, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, রানী দুর্গাবতী, এরা কারা ছিল? এরা কিন্তু ধর্মানুগ নারী ছিল। কিন্তু যিনি ধর্মানুগ নারী হবে তিনি কি কেবলমাত্র নাচ গান আঁকা এসবই শিখবে? না, তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্যসম্মত সাহসিকতার নিদর্শন সে দেবে। অর্থাৎ এখানে কি বলা হচ্ছে, সনাতন হিন্দু ধর্মে নারীদের আত্মরক্ষার কোনো বিলাসিতা নয়, বরং দেবীস্বরূপ নারীর একটি প্রাকৃতিক ধর্মীয় অধিকার। শাস্ত্রেও নারীর আত্মবিশ্বাস, যুদ্ধ শক্তি ও আত্মরক্ষার মানসিকতা গড়ে তুলবার জন্য বারবার শক্তিরূপ নারীর বন্দনা কিন্তু করেছেন। এই জন্য আমি প্রত্যেক সনাতন ধর্মাবলম্বী যারা ধর্মের কাজ করছেন, এখন আপনার যদি কোনো ধর্ম বিষয়ে তেমন কোনো ইন্টারেস্ট নেই বা কোনো তেমন অভিজ্ঞতা নেই, তাদেরকে আমি বলছি না। যারা ধর্মের কাজ করছেন, যারা ধর্মকে বুঝতে চাইছেন, অর্থাৎ যারা ধর্মকে জানতে চাইছেন, তাদের এই উদ্দেশ্যে এই ভিডিও, যে আপনারা জেনে রাখুন যে নাচ গান আঁকা এগুলো তো শিল্প, এগুলোকে যথেষ্ট সম্মান করা উচিত। কিন্তু এর পাশাপাশি বর্তমান সমাজে দাঁড়িয়ে যারা ধর্মের কাজ করবেন তাদের কিন্তু এই আত্মরক্ষার ভাবনা চিন্তা কিন্তু করা উচিত। হ্যাঁ, আপনাকে কিছু করতে হবে না, আপনি আত্মরক্ষা করবেন কি শিখবেন সেটা অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আপনি যে এই চিন্তা ভাবনাটুকু আনবেন, এই চিন্তা ভাবনা যখন আপনার মধ্যে চলে আসবে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে সত্যি বর্তমান সমাজে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে, অর্থাৎ শুধু সনাতন হিন্দু ধর্ম, বর্তমান যারা অন্যান্য নারী সমাজরা রয়েছে প্রত্যেককে কিন্তু আমাদের শক্তি অর্জন করতে হবে। শক্তি ভক্তি তো অবশ্যই করবেন, আপনি কৃষ্ণ উপাসনা করবেন, আপনি কালী উপাসনা করবেন, আপনি দেবী দুর্গাকে দেখবেন, কিন্তু দেবী দুর্গা কী করেছেন সেটাও আপনাকে ভাবনা চিন্তা করতে হবে, দেবী কালী কী করেছেন সেটাও আপনাকে ভাবনা চিন্তা করতে হবে, এবং ভগবান শ্রীকৃষ্ণ কী করেছেন এটাও আপনাকে কিন্তু চিন্তা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ কেবলমাত্র বাঁশি বাজাননি, তিনি কিন্তু সুদর্শন চক্র হাতে নিয়ে যুদ্ধে কিন্তু অগ্রসর হয়েছিলেন এবং অর্জুনকে অগ্রসর হতে বলেছিলেন। অর্থাৎ এর থেকে এটাই প্রমাণিত হয় যে নারীরা নিজেদের রক্ষা নিজেরাই করতে সক্ষম হন আজ থেকেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই নিজেদের মতামত কমেন্টে করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।